নমস্কার। নিবেদিতার প্রাণের শহর দার্জিলিং এই অনুষ্ঠানে স্বাগত জানাই। আজ এই অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব সম্প্রচারিত হচ্ছে। 1905 সাল, ভারতের আকাশে দুর্যোগের ঘনঘটা। তখন দেশে লর্ড কার্জনের শাসন চলছে। 1904 সালে নিবেদিতা পুনরায় দীর্ঘ বক্তৃতা সফরে বের হয়েছিলেন। গিয়েছিলেন বাঁকিপুর, লখনৌ, বুদ্ধগয়া, রাজগীর। ডিসেম্বরে গিয়েছিলেন শিলাইদহে। সেখান থেকে ফিরে এলে 1905 সালের 13ই মার্চ তার ব্রেন ফিভার হয়েছিল। ডাক্তার নীলরতন সরকারের চিকিৎসা ও ভগিনী ক্রিস্টিনের শুশ্রূষায় এক মাসে তিনি সেরে উঠেছিলেন, কিন্তু শরীর খুব দুর্বল। বসু দম্পতির উদ্যোগে বিশ্রামের জন্য তারা রওনা হয়েছিলেন দার্জিলিং। সঙ্গে ছিলেন ভগিনী ক্রিস্টিন, উঠেছিলেন অকল্যান্ড কটেজে। এই যাত্রায় তারা সেখানে 73 দিন অতিবাহিত করেছিলেন, ফিরে এসেছিলেন 3রা জুলাই। এই যাত্রায় তিনি জগদীশচন্দ্রের প্লান্ট রেসপন্স গ্রন্থের কাজ অনেকটাই এগিয়ে দিয়েছিলেন। জগদীশচন্দ্র তার গবেষণার বিষয়বস্তু পড়ে শোনাতেন আর নিবেদিতা গ্রন্থের প্রুফ সংশোধন করে দিতেন। সেই সময় বসুদের যত্নে আর পাহাড়ের স্বাস্থ্যকর হাওয়ায় আস্তে আস্তে তিনি বল ফিরে পেয়েছিলেন এবং একদিন বলেছিলেন, কাজ করতে পারবো এবার। কলকাতায় ফিরে এসেছিলেন। কলকাতায় ফিরে এসে আবার কাজে ব্যস্ত হয়ে পড়েছিলেন। নতুন করে আগুন জ্বলে উঠল তখন দেশ জুড়ে। 1905 সালের 20শে জুলাই ইংল্যান্ড থেকে সংবাদ এলো যে ব্রিটিশ পার্লামেন্ট লর্ড কার্জনের বঙ্গভঙ্গ প্রস্তাব অনুমোদন করেছে, শীঘ্রই তা আইন করে ঘোষিত হবে। ভারতবাসী ব্রিটিশ পার্লামেন্টের এই সিদ্ধান্তের প্রতিবাদে জনমত জোগাড় করে সরকারকে বিষয়টি পুনর্বিবেচনার জন্য আবেদন জানিয়েছিলেন, কিন্তু ব্রিটিশ সরকার তা খারিজ করে দিয়েছিলেন। তখন বিক্ষোভে ফেটে পড়েছিল দেশবাসী। দেশব্যাপী প্রতিবাদী চেতনা এবং সেই ক্ষেত্রে নিবেদিতার ভূমিকা প্রসঙ্গে লেখা হয়েছিল, স্বদেশী আন্দোলনের এই প্রজ্বলিত পরিবেশে নিবেদিতাকে আমরা দেখতে পাই একেবারে রণরঙ্গিনী মূর্তিতে। সে বিপ্লব তরঙ্গে তিনি নিঃশঙ্ক চিত্তে ঝাঁপ দিলেন। তার যৌবনের অগ্নি চারিদিকে ছড়িয়ে পড়ল, তার চরণে যেন ঝঞ্ঝার মঞ্জিরও বেজে উঠল। সন্ন্যাসিনী রুদ্রাণী রূপে আত্মপ্রকাশ করলেন, শান্ত তাপসী হলেন সিংহবাহিনী রণচণ্ডী। 7ই আগস্ট 1905 সালে কলকাতার সঞ্জীবনী পত্রিকাতে প্রথম আহ্বান জানানো হলো বয়কটের, যথাসম্ভব বিদেশি দ্রব্য বর্জনের। এদিকে অগস্টের মাঝামাঝি নিবেদিতা টাইফয়েডে আক্রান্ত হয়ে আবার শয্যাশায়ী হলেন। এক মাস ধরে চলল জ্বরের প্রকোপ। জীবন যায় যায় এমন অবস্থা। ডাক্তার নীলরতন সরকার এবারও চিকিৎসার দায়িত্ব নিয়েছিলেন। তাকে দেখতে এসেছিলেন শ্রী শ্রী মা সারদা দেবী। বসু দম্পতি ও সিস্টার ক্রিস্টিনের পরিশ্রম তুলনারহিত। নিবেদিতা একটু সুস্থ হলে তার বল বৃদ্ধির জন্য বসু দম্পতি দার্জিলিং যাত্রার সমস্ত ব্যবস্থা করেছিলেন। তারা যাত্রা করেছিলেন 3রা অক্টোবর 1905 সালে। এবারও উঠেছিলেন অকল্যান্ড কটেজে। এই যাত্রায় 32 দিন অতিবাহিত করে তারা ফিরেছিলেন নভেম্বর মাসে। ব্রিটিশ সরকার আনুষ্ঠানিকভাবে বঙ্গভঙ্গ করলেন 16ই অক্টোবর 1905 সালে। ওই দিনটি শোক দিবস হিসাবে পালন করল বাঙালিরা। বিভক্ত বাংলা মানছি না, বাঙালি হিন্দু মুসলমান পূর্ব ও পশ্চিমে একই আছে একই থাকবে, এই বলে পরস্পরের হাতে বেঁধে দেওয়া হলো হলদে সুতোর রাখি। নিবেদিতা সেই মুহূর্তে কলকাতায় না থাকলেও দার্জিলিংয়ে অসুস্থ শরীর নিয়েও নতুন প্রজন্মকে ইংরেজ সরকারের এই চক্রান্তের বিরুদ্ধে জনমত গড়ে তুলতে উৎসাহ দিতে লাগলেন। তারই ফলস্বরূপ ওই দিন দার্জিলিং হিন্দু পাবলিক হলের সামনে জনতা অধীর উল্লাসে নিবেদিতার জন্য প্রতীক্ষা করতে লাগলো। যে পাবলিক হলে 7 বছর আগে 1898 সালে স্বামীজি হিন্দু সমাজের কুসংস্কারের বিরুদ্ধে বক্তৃতা দিয়েছিলেন, সেই হলে 16ই অক্টোবর 1905 সালে বক্তৃতা মঞ্চে হাজির হলেন sister Nivedita ও দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। নিবেদিতা তার জ্বালাময়ী ভাষণে বলেছিলেন, ধিক আমার জন্মভূমিকে, বাংলার বুকে এই যে ভেদের প্রাচীর তুলে সে দেশকে অপমান করেছে। ভারতবাসীর শৌর্য আর আত্মত্যাগ যতদিন তাকে তা তুলে নিতে বাধ্য না করে, আমরা চালিয়ে যাব এই সংগ্রাম। নমস্কার।